Hello everyone, welcome back to my channel the Biswaprana's Lifestyle and Vlogs. আর আজকে হচ্ছে হ্যাপি প্রথমা, মহালয়ার পরের দিন। তো সকালবেলা থেকেই সব শুরু হয়ে গেছে। আর পুজো মানেই পুজো শুরু হয়ে গেল, পুজোর প্রথম দিন আজকে। তো এই দেখো, আর একজনের এত গরম লেগেছে তাই জামা কাপড় আর গায়ের মধ্যে কিছু নেই। আর দেখো শিউলি ফুল, শিউলি ফুল মানেই হচ্ছে একেবারে পুজো is coming, coming কি বলছি, পুজো চলেই এলো। আর যাদের 10-10টা জামা হয়ে গেছে তারা আজ থেকেই বেরিয়ে যাও পুজোর ঠাকুর দেখতে। আমরা তো কালকে বেরিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছো যে আমরা কালকে বেরিয়েছিলাম। তো দেখলাম সব জায়গায় প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়নি। তো আর বেউ যা দুরন্ত, ওকে তো বেশিক্ষণ রাখা সম্ভব হয় না। কি হচ্ছে এখানে, কি হচ্ছে এখানে? এই সব নিয়ে খেলা শুরু হয়ে গেছে, দেশলাই মেশলাই নিয়ে খেলা শুরু হয়ে গেছে। পয়ু সবাইকে গুড মর্নিং করে দাও, বলো গুড মর্নিং, গুড মর্নিং। এই যে টুকি টুকি, হ্যালো, গুড মর্নিং পয়ু। তো এখন চান করবে ম্যাডাম, চান টান করে নিক, তারপর খাওয়া দাওয়া হোক, তারপর ডিটেলে কথা বলতে আসছি, তোমাদের সাথে গল্প করতে আসছি। আর আজকে তোমাদেরকে দেখাবো আমার পুজোর কালেকশন। পয়ু পয়ু চলে এসো।
আশপাশের অলিগলিত রাস্তা মেরামতির কাজ শুরু হয়েছে। সংস্থার তরফে প্রচুর লোকজন এবং ইট বালি এনে যত দ্রুত সম্ভব রাস্তা ঠিক করে দেওয়ার চেষ্টা চলছে।
আর খেলা বেলা চলছে, আর বাঘটাকে পিটোচ্ছে। টুকি
পুজোর মধ্যেও কি লাগাতার কর্মবিরতি চালিয়ে যাবেন রূপরেখা নিয়ে আজই সিনিয়র ও জুনিয়র ডাক্তারদের বৈঠক হওয়ার কথা।
চিপা খাবি তাও থামবি না। আয়
ধর্মতলার মহাসমাবেশ থেকে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা।
টুকি করছে। হ্যাঁ হ্যাঁ,
নিজেদের দাবিতে প্রয়োজনে দিল্লি চলোর অভিযান। জুনিয়র ডাক্তারদের নিশানায় রাজ্য সরকার থেকে সিবিআই।
টুকি টুকি খেলছে।
আরজিকর কাণ্ডের আবহেই এবার দিল্লিতে 10 মধ্যেই গুলি করে চিকিৎসককে খুন।
এখন আমরা খেলছি পেউর সাথে টুকি টুকি। এই দেখো পেউ এখন খেলছে এখানে টুকি টুকি। হ্যাঁ পেউ কালু কই রে? কালু কই? হ্যাঁ কালু কই? কালু, কালু কই গেল রে? যাও আমরা টুকি টুকি ধপা ধপা ঝটলে ময়ূরকে দ দ দ দ দ তারপর টুকি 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 বসে পড়ি। ওরে বাবা, এসো তোমার বলটা নিয়ে এসো। ওই যে ওই যে বল, ওই যে বল, ওই যে বলটা নিয়ে এসো, বলটা নিয়ে এসো, যাও বলটা নিয়ে এসো, যাও। এদিকে এদিকে আমরা হাঙ্গু ডাকবো, এদিকে এদিকে আয় আয়, চলে চলে চলে। হ্যাঁ এই যে এই যে দেখো দেখো, এটা হাম্বু কেমন ডাকে রে বইও? হাম্বু কেমন ডাকে রে?
তো খাওয়া দাওয়া করে এখানে ম্যাডাম একটু খেলনা টেলনা নিয়ে খেলছে, আর এত খেলনা খেলে একজন গোটায় একজন, মানে সব সময় মানে নিজে ছড়িয়ে পড়িয়ে দেবে আমাকে যে, আর আমাকে আর ওর বাবাকে যে কতবার গোটাতে হয় তার নেই ঠিক। তা আজকের কিন্তু সন্ধ্যেবেলায় বাপি মার দুজনেরই আসার কথা ছিল, তো মা আজকে আসতে পারেনি, তার কারণ হচ্ছে একটু বৃষ্টি শুরু হয়ে গেছিলো প্রথমাতেই, তো সেই জন্য বাপি নিজেই এসছে, কথা রেখেছে। আর বাপি যখনই আসে তখনই বলে বৃষ্টি আর কি। তো পেউ দেখতে পাচ্ছ দাদাকে দেখে এখন ভীষণ এক্সাইটমেন্ট হয়ে গেছে, এখন ছিটকে ছিটকে বেড়াচ্ছে, সব দিকে ঘুরে বেড়াচ্ছে, এখন দাদাকে দেখে বেজায় খুশি। তো অ্যাকচুয়ালি পেউ প্রচুর লোকজন ভালোবাসে এবং ও চাই হচ্ছে সবাই ওকে একটু অ্যাটেনশন দিক, প্রচণ্ড পরিমাণে, মানে যাকে বলবো অ্যাটেনশন শিকার আর কি। তো কী কী বাপি এনেছে, বাপি লটস অফ জিনিস নিয়ে এসছে আজকে। আলতা সিঁদুর দিয়েছে মা মামিমাকে, তারপরে মাকে দিয়েছে, শাশুড়ি মাকে দিয়েছে আলতা সিঁদুর। তো সব মিলিয়ে কী কী এনেছে সবই দেখাবো। আবার আমার জন্য এনেছে ম্যাগি, মনে হয় না আমি তোমাদেরকে দেখিয়েছি, যাই হোক এখানে ম্যাগি এনেছে, তারপরে মিষ্টি এনেছে, আরও অনেক কিছু জিনিস নিয়ে এসেছে।
যা আছে তো ওখান থেকেই যাবে, পালাচ্ছে।
তো এখন বাপি কোলে নিয়েছে, আর মানে সে কোল থেকে দেখো নেমে যাবে, মানে এখন আর খুব একটা কোলেও থাকতে চায় না, যেহেতু হাঁটাটা শিখে গেছে। তো এখানেও কিন্তু খুব একটা হাঁটে না, এখন কিন্তু সব লোকজনকে দেখে হাঁটা মানে তোর বেড়ে গেছে আর কি, অন্য সময় অতটা হাঁটে না।
বাহ, অসাধারণ রান্না হয়েছে এখানে। এটা কিন্তু হয়েছে বন্ধুরা পনির, ফুলকপি, আলুর তরকারি, গার্নিশিং চলছে। আর আজকে তো বাপি এসছে মহালয়ার পরের দিন, তো এখানে মা বললো একটা সুন্দর আইটেম করে খাওয়াই, তো অসাধারণ হয়েছে। গরমের মধ্যে রান্না বান্না চলছে, আবার খেয়ে টেস্ট করে বলা হবে কেমন, ভালোই হয় যদিও। তো দারুণ দারুণ হোক রান্না বান্না।
ঘেউ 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 ঘেউ
এখানে এখন চলছে খেলাধুলা। এখন খেলার প্রতি একটা অ্যাট্রাকশন এসছে, আগে তো এই খেলনাগুলোকে মানে দেখতেও না, এখন আবার ইদানিং দেখা শুরু করেছে দেখছি, এখন বাপির সাথে এখন খেলছে।
ঘেউ ঘেউ এই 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 খায় না।
তো বাপির জন্য মিষ্টির একটা সামান্য আয়োজন করা হয়েছে, তো এটাকে বাপিকে দিয়ে দিই। তো ব্লগটা খুবই ছোট হলো, তো বৃষ্টি হওয়ার আগে বাপি বললো আমি বাড়ি যাই, তো বাপিকে কিছু ওই আমার জামা কাপড়, পুজোর জামা কাপড়, কিছু দিন তো ওখানে থাকবো, তো পুজোর জামা কাপড়টা দিয়ে দিলাম। তো বাপি এখন চলে গেল। বাপিকে রাতে কি খাইয়েছিলাম সেটা তো আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ পেউস কাছে আমি ছিলাম, পেউ ঘুমোচ্ছিল। তাই তোমাদের এখন দেখাচ্ছি যে আমার শাশুমা করেছে ভীষণ টেস্টি একটা রান্না, তোমরা যেমন দেখলে যে আলু ফুলকপি পনিরের তরকারি। তো এই দিয়ে আমাদের ডিনার শেষ হলো।